সিলেট টু নিউ ইয়র্কের সম্মানিত দেশ বিদেশের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খলকু কামাল, নিউ জার্সিতে এই মুহূর্তে আছি, নিউ জার্সি এক্সপো সেন্টারের সামনে। এই 3 দিন ব্যাপী ইজতেমা, প্রতি বছরও 3 দিন ব্যাপী ইজতেমা। এক্সপো সেন্টারের সামনে থাকি আপনারারে আমি এই সেন্টারের চারিপাশের দৃশ্য আপনারারে দেখাইমু, আপনারা দেখতে থাকউক্কা। এগুলো চারিপাশের দৃশ্য। ইনো হাজার হাজার মানুষর ট্যাক্সি, যারা মুসল্লি তারা ট্যাক্সি দিয়া আইছইন। তারার পার্কিং বহর তাদের গাড়ি। আমি চারিপাশের দৃশ্য দেখাইমু যে বিশাল এলাকা, বিশাল এলাকা লইয়া আইল। এগু ইনো আপনার এক্সিবিশন হয়, অনেক কিছু ইনো প্রদর্শনী হয়। এগু আপনার একটা এক্সপোর্ট ইম্পোর্ট সেন্টার কইতা পারইন। আপনারা দেখউক্কা, কন্টিনিউ দেখতে থাকউক্কা। আমি চারিপাশের এলাকা তুলিয়া ধরার চেষ্টা করলাম। এগু নিউ জার্সি থেকে প্রায় 1 ঘন্টা মাইল, 1 ঘন্টা দূরই। গতবার 2 ঘন্টা দূরই হইছিল, এবার আরো কাছাকাছি হইছে। হল ঠিক মতো ভাড়া মিলছে না, এর লাগি ছোট এবার দূর। হলো তো মানুষ আলহামদুলিল্লাহ 3000-এর মতো হইছে। আর এর গত সপ্তাহ তো আপনারা জানেন, কানাডার অন্টারিও, বিশেষ করে কানাডার টরন্টো সিটিতে ইজতেমা হইছে 3 দিন ব্যাপী। আর এখন হইল ইজতেমার মৌসুম। মানে এই সপ্তাহ হইল new York, new jersey, আগামী সপ্তাহ শিকাগো, এরপরর সপ্তাহ হইব টেক্সাস, এরপরর সপ্তাহ হইব ক্যালিফোর্নিয়া। অর্থাৎ প্রতি বছর তারা চাইরটা ইজতেমা করইন আমেরিকা জুড়ে। আর তার পাশাপাশি ইকনা, ইসনা আর islmic বড় দুইটা সংগঠন, তারাও প্রতি বছর বড় একটা কনভেনশন করইন। আগামী 9, 10, 11, 3 দিন ব্যাপী কনভেনশন মুসলিম উম্মা নর্থ আমেরিকার একটা বিশাল গণজমায়েত প্রতি বছর অনুষ্ঠিত হয়। এবারও তারা আশা কররা 20,000 মানুষ সমাবেশ ঘটাইবার লাগি আপ্রাণ চেষ্টা করা তারা। তারা তারার ওয়েতে কাজ করে, ইসলামর কাম, প্রত্যেকে যার যার ওয়েতে কাম করা। জি দর্শক দেখউক্কা, আমি এখন পিছন সাইডে যাইরাম, হলর পিছন সাইডে ইনো প্রচুর খানা দানা বানানি অর। অনো রান্না বান্না করার আয়োজন চলের। জানি না তারার আশেপাশে যাওয়ার আগ মুহূর্তে আমি ভিডিও করতাম পারমু কিনা। আপনারা একটা সাদা বড় তাবু দেখরা, ও তাবুর ভিতরেও আপনার সব ধরনের জিনিসপত্র রাখা, তরি তরকারি, মাছ, সবগুলা। ইনো হয়তো তারা রান্না, এত পরিশ্রম, 3000 মানষর রান্না করা, ইটা যেই সেই কথা নি, অনেক পরিশ্রম। বহুত পরিশ্রমর কাম। আর যারাই রান্না বান্না করা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাত তারা পরিশ্রম করা, এর বিনিময়ে আল্লাহ ইনশাআল্লাহ তারা জান্নাত দিবা। বহুত পরিশ্রম, বহুত পরিশ্রম। 3000 মানষর রান্না, অনেক ইনো helper, free helper. তো তবলিগ জামাত যারা করইন, তারার মাঝ থাকিও যারা বেশি পরিশ্রম করতা পারইন, তারারে ই কাজো নিয়োজিত করা হয়। ইনো কোনো ভাড়াটিয়া মানুষ নাই, সব তাবলিগ জামাতর মানষেউ এগুলা করে। বাথরুম পরিষ্কার, ক্লিনিং, সব কিছু তারাই। আমি আশেপাশের চারিদিকের দৃশ্য তুলরা ধরলাম। ওই দেখো, খালি গাড়ি আর গাড়ি, প্রত্যেকটা গাড়ি হইল মুসল্লি ভাই অকলর।
গ্রামীণ পরিবেশ খুব সুন্দর আছে, ওয়েদারও খুব ভালো, চমৎকার। আগামীকাল রোববার সমাপ্তি ঘটব সকাল 12টা 1টার ভিতরে। কত পরিষ্কার পরিচ্ছন্ন, আহ, কত ভালো লাগে গ্রামীণ পরিবেশ। কিন্তু এই কইছি তো আপনার নিউ ইয়র্ক সিটিতে এই বড় দূর, 50 মাইল দূর হইব। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। 3000-র মাঝে অর্ধেকের উপরে আমার কাছে মনে হইছে বাংলাদেশি, বাংলাদেশি ছেলে মেয়ে, সরি, ছেলেরা, বাচ্চা ইচ্ছা অনেক আইছে। এরপরেও পাকিস্তানি আছেন। আর রান্না বান্নাত সব পাকিস্তানি, সব মোটা সুটা তারা মানুষ, এর লাগি তারা খুব কষ্ট পরিশ্রম করতে পারে, কিন্তু আবার বাংলাদেশি পারেন না। মোটা মোটা পিঁয়াজ 2 মন কাটার বাদেও শেষ, সকলর ঘাম ছুটি যায়, আর তারা কন্টিনিউ করিয়া যায়। মেইন সেন্টারের সামনে। একটা গাড়ি দেখাই আপনার, খুব ব্যতিক্রমধর্মী একটা গাড়ি আমার চোখে পড়ছে।
ওই দেখো, একটা গাড়ি দেখো আপনারা, খুব সুন্দর গাড়ি। ওই দেখো গাড়ি, খুব সম্পূর্ণ ডিফারেন্ট গাড়ি। এগুলো চারিপাশের দৃশ্য আপনারা দেখাইছি। এখন আউক্কা বাথরুমর লাইন দেখাই, এগুলো রেডিমেড বাথরুম, বাটি আনছেন, ওই দেখউক্কা বাথরুমর লাইন। আল্লাহ, গাড়ি দেখউক্কা দর্শক, হাজার হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি। অস্থায়ী অজুখানাও দেখাইরাম। আর এখন তো আসরর বাদ, এখন সব বয়ানো আছইন, আর আমিও ফাঁকে সুযোগ পাইছি একটু ভিডিও করি দিলাম। তারা মুরব্বী অকলর নিষেধ ভিডিও না করা। মুরব্বী তো আপনারা বুঝরা, তবলিগ জামাতর সিস্টেম অইলো তারা যারা বড় বড় লিডার, তারারে বাংলায় কইব মুরব্বী, অর্থাৎ যারা এক চিল্লা, তিন চিল্লা দিছইন বা এক বছরর সাথী সময় লাগাইছইন, এরা মোটামুটি ফাঁকা অই গেছইন ই কাজো। তো তারারে অইলো আগে খুব ভিড় আছিল আসরর সময়, এখন তো আসরর নমাজ শেষ অই গেছে, অইলো তারা অস্থায়ী অজুখানা। ওই দেখিল অস্থায়ী অজুখানা, অস্থায়ী অজুখানা। ইনো খালি গাড়ি, গাড়ি, হাজার হাজার গাড়ি। বিশাল এলাকা, বিশাল পার্কিং লট। তো দর্শক, আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আমি জোর আশেপাশের দৃশ্য আপনারা দেখাইলাম। ইনশাআল্লাহ, আপনারা আগামীতে কোনো এক ভিডিওর মাঝে আবার দেখা অইব। আমি নিউ জার্সি ইজতেমার ময়দান থেকে হকলকে বিদায় দিলাম। আসসালামু আলাইকুম।